চোদ্দশো পনেরো সালে আজকের দিনে চেক ধর্মীয় সংস্কারবাদী জ্যান হুসকে ক্যাথলিক কাউন্সিল কর্তৃক জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়। পনেরোশো পাঁচ সালে সিকান্দার শাহ লোদির রাজত্বকালে ভয়ানক ভূমিকম্পে আগ্রা বিধ্বস্ত হয়। আঠেরোশো পঁচাশি সালে আজকের দিনে বিখ্যাত ফরাসি চিকিৎসক ও বিজ্ঞানী লুই পাস্তুর রোগ প্রতিষেধক টিকা আবিষ্কার করেন। আঠেরোশো বিরানব্বই সালে আজকের দিনে দাদাভাই নৌরোজি ব্রিটেনে প্রথম ইন্ডিয়ান মেম্বার্স অব পার্লামেন্ট নির্বাচিত হয়। উনিশশো উনিশ সালে আজকের দিনে বিশ্বের প্রথম বিমান British R thirty four Atlantic পাড়ি দেয়। লন্ডন থেকে নিউ ইয়র্ক যেতে সময় নেয় একশো আট ঘন্টা। উনিশশো চুয়াল্লিশ সালে আজকের দিনে সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ রেডিওতে গান্ধীজিকে জাতির জনক অভিধা প্রদান করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে নিকারাগুয়ার প্রথম জাতিসংঘের সনদ গ্রহণ। উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে Soviet Union A K forty seven rifle উৎপাদন করে। উনিশশো বাহান্ন সালে আজকের দিনে লন্ডন শহরে শেষবারের মতো ট্রাম চলাচল করে। উনিশশো তিপ্পান্ন সালে আজকের দিনে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। উনিশশো চৌষট্টি সালে আজকের দিনে তিয়াত্তর বছর ব্রিটিশ অধিকারে থাকার পর মালাউই স্বাধীনতা লাভ করে। উনিশশো একাত্তর সালে আজকের দিনে কামাজু বান্দার নিজেকে মালাবির আজীবন প্রেসিডেন্ট ঘোষণা করে। উনিশশো উনআশি সালে আজকের দিনে মিশরের নীলনদের তীরে বিনানুল মুলক নামক গুহায় মিশরের ফেরুইন দ্বিতীয় রেমিসেসের মমি আবিষ্কৃত হয়। উনিশশো একানব্বই সালে জার্মান টেনিস তারকা স্টাফি গ্রাফের পর তৃতীয়বারের মতো উইম্বলডন জেতেন। উনিশশো নিরানব্বই সালে আজকের দিনে ইসরায়েলের পার্লামেন্টে এহুদ বারাককে প্রধানমন্ত্রী হিসাবে অনুমোদন। উনিশশো তেইশ সালে আজকের দিনে তামিম ইকবাল সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করে, যা পরবর্তীকালে আবার প্রত্যাহার করে নেন।